পাহাড়ি যারা আছে, আদিবাসী যারা আছে, তারা নিজেদেরকে বাংলাদেশি সাব্যস্ত করছে না, দাবি করছে না। এর মূল কারণটা কি, গোপন রহস্যটা কি, সেটাই আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলার চেষ্টা করব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পাহাড়িরা বাঙালি নয়, এই কথাটা সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন ধরে দেখছি। তারা বাঙালি হবে না কেন? তারা বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আছে, তারা বাংলাদেশের পার্বত্য অঞ্চল Rangamati, bandarban, তারপরে খাগড়াছড়ির পার্বত্য অঞ্চলগুলোতে তারা বসবাস করছে। তারা বাংলাদেশের জাতীয়তা অর্জন করে বাংলাদেশি হিসাবে তারা বাংলাদেশে বসবাস করছে। বাংলাদেশের সব ধরনের সুযোগ সুবিধা তারা ভোগ করছে, বাংলাদেশের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা তারা ভোগ করছে এবং পাহাড়ি নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য কোটাও নির্ধারণ করা আছে। তাহলে বাংলাদেশের সকল সুযোগ সুবিধা ভোগ করার পরেও তারা বাংলাদেশি নিজেদেরকে সাব্যস্ত করছে না কেন? তারা নিজেদেরকে বাংলাদেশি বলছে না কেন? তারা কি তাহলে ভিন্ন কোনো গ্রহের লোক বা ভিন্ন কোনো দেশের লোক? তার মানে কি তাদের কথা অনুযায়ী এটা স্পষ্ট নয় যে তারা পাহাড়ি যে অঞ্চলগুলো আছে, পার্বত্য যে অঞ্চলগুলো আছে, সেটাকে তারা ভিন্ন একটা দেশ সাব্যস্ত করছে? প্রিয় দর্শক, এই যে পাহাড়ি এবং বাঙালি, এই দুইটা কথা, এই দুইটা কথার মধ্যে কিন্তু বিশদ কিছু চিন্তা করা দরকার। পাহাড়ি এবং বাঙালি এই দুইটা শব্দের মধ্যে কিন্তু অনেক বৈষম্য আছে, যেটা আমরা অনেকে বুঝি না। মিডিয়াগুলোতেও কিন্তু এই শব্দগুলোকে প্রচার করা হয় এবং মানুষেও কিন্তু এই শব্দগুলো শুনতে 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 এখন মানুষ মনে করছে যে আসলে যারা পাহাড়ে থাকে তারা বাঙালি না, আর যারা বাংলা বাঙালি তারা পাহাড়ের সেখানে যেতে পারবে না, এরকমটা মনে করছে। আপনারা দেখবেন যে মিডিয়াতে যখন প্রচার করা হয় তখন পাহাড়ি বাঙালি সংঘর্ষ। আচ্ছা, পাহাড়ি বাঙালি যখন সংঘর্ষ বলা হয় বা পাহাড়ি এবং বাঙালি বলে যখন নিউজ করা হয়, তখন মানুষ মনে করবে কি যে যারা পাহাড়ে আছে তারা হয়তো বাঙালি না, তারা হয়তো ভিন্ন কোনো দেশের লোক, তারা এখানে পাহাড়ে বসবাস করছে। আর যারা বাঙালি আছে তারা শুধু বাংলাদেশের, তারা সেখানে যেতে পারবে না, এরকম একটা বিষয় কিন্তু বোঝা যায়। যারা কথাগুলো শুনছেন আমি মনে করি যে আপনারা এই বিষয়টা বুঝেছেন। সাম্প্রতিক সময়ে পাহাড়িরা যে বলছে যে তারা বাঙালি নয়, তারা হচ্ছে পাহাড়ি, তো পাহাড় কি আমাদের বাংলাদেশের না? পার্বত্য অঞ্চলগুলো কি আমাদের বাংলাদেশের না? bandarban, Rangamati, তারপরে খাগড়াছড়ি, এগুলো কি আমাদের বাংলাদেশের না? এই প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, উত্তর চাই কমেন্ট বক্সে। বিবিসি বাংলার মধ্যে একটা নিউজ প্রচার করা হয় যেখানে বলা হয় যে পাহাড়ের মধ্যে আদিবাসীদের তুলনায় বাঙালিদের সংখ্যা অনেক বেশি। বাঙালিদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ দশমিক শূন্য নয় পার্সেন্ট আর আদিবাসী যারা আছে তাদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ দশমিক তিরানব্বই পার্সেন্ট। তাহলে দেখেন যে পাহাড়ির বা পাহাড়ে যারা বসবাস করছে, আদিবাসী যারা আছে, তাদের তুলনায় কিন্তু পাহাড়ের মধ্যে বাংলাদেশিদের বসবাস বেশি, বা আমাদের এই যে পার্বত্য অঞ্চলের লোক ছাড়া অন্যান্য জায়গার মানুষের বসবাস বেশি। তাহলে কিভাবে আদিবাসী বিভিন্ন জাতিরা নিজেদেরকে বাংলাদেশি সাব্যস্ত করছে না? মূলত সেটাও তো বাংলাদেশের অংশ। প্রিয় দর্শক, এই যে ঘটনাটা কয়েকদিন যাবৎ ঘটছে এবং পাহাড়ি যারা আছে, আদিবাসী যারা আছে, তারা নিজেদেরকে বাংলাদেশি সাব্যস্ত করছে না, দাবি করছে না, এর মূল কারণটা কি, গোপন রহস্যটা কি, সেটাই আমি আপনাদেরকে এখন বিস্তারিত বলার চেষ্টা করব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
ঘটনা ঘটেছে আর কি, একজন যুবককে পার্বত্য অঞ্চলে, মানে আমাদের এই সকল অঞ্চল পার্বত্য অঞ্চল ছাড়া বাঙালি যুবক যাকে বলা হয় আর কি, এরকম একজন লোক যার নাম হচ্ছে মামুন সম্ভবত, তাকে চোর সন্দেহে তাকে গণপিটুনি দেওয়া হয়। গণপিটুনিতে তাকে মেরে ফেলা হয়, হত্যা করা হয়। হত্যা করার পরে এই নিউজটা যখন ছড়িয়ে যায় তখন সেখানকার যে সেই ছেলে যে কলেজে পড়াশোনা করে সেখানকার স্টুডেন্টরা আপনার মিছিল করে, সেই মিছিলের মধ্যে পার্বত্য অঞ্চলের আদিবাসী বা বিভিন্ন সংগঠনের লোকেরা আগ্নেয়াস্ত্র দিয়ে কি করে হামলা করে। তো সেই হামলা থেকে মিছিল যখন বিক্ষিপ্ত হয়ে যায় সেখান থেকে একটা উগ্রতা তৈরি হয়। উগ্রতা তৈরি হয়ে সেখানে আপনার কিছু দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়। প্রায় একশত, বিবিসি নিউজের তথ্য মতে প্রায় একশত একটি দোকান পুড়িয়ে দেওয়া হয়। সেই আগুনে একশো একটি দোকান পুড়িয়ে পুড়ে গিয়েছে। তো এই যে পুড়ে যাওয়ার পর পাহাড়ি আদিবাসী যারা আছে সেখানে তারা নিউজ ছড়াতে থাকে যে আমাদের পাহাড়িদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেই দোকানগুলো পুড়ে গিয়েছে সেখানে কিন্তু বাঙালিদেরও দোকান ছিল এবং যারা পাহাড়ি ছিলেন তাদেরও দোকান ছিল। তো উভয় শ্রেণীর মানুষেরই কিন্তু দোকানপাট সেখানে পুড়েছে। তারপরে পাহাড়িরা যখন নিউজ করতে থাকে বা তারা সোশ্যাল মিডিয়াতে ছড়াতে থাকে যে আমাদের উপর কি করা হয়, আক্রমণ করা হয়, আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, এই নিউজের পর সোশ্যাল মিডিয়া পুরা গরম, বিভিন্নজন বিভিন্নভাবে নিউজ করছে, বিভিন্নজন বিভিন্নভাবে কথা বলছে এবং এই দাবিও উঠে আসে যে পার্বত্য অঞ্চল থেকে সেনাবাহিনী হটিয়ে নেওয়া হোক। কারণ পার্বত্য অঞ্চলে বিভিন্ন ধরনের আপনার গ্রুপ আছে, আপনারা জানেন যে কুকি চিন, তারপরে আরও বিভিন্ন ধরনের সংগঠনের সদস্য আছে, তারা নিজস্ব ইউনিফর্ম তৈরি করে, তারা নিজস্ব আপনার একটা শক্তি ধারণ করে তারা কিন্তু পার্বত্য অঞ্চলকে শাসন করছে এবং পার্বত্য অঞ্চলকে তারা কিন্তু তাদের আয়ত্তাধীন রেখেছে এবং তারা বিভিন্ন সময় পার্বত্য অঞ্চলগুলো থেকে তারা চাঁদা উত্তোলন করে এবং তখন সেই সংগঠনকে তারা পরিচালনা করে। তো প্রিয় দর্শক, এই ঘটনাটাকে কেন্দ্র করে কিন্তু পার্বত্য অঞ্চলে যে একটা উগ্র পরিস্থিতি, যে একটা গরম পরিস্থিতি, এই পরিস্থিতিটা তৈরি হওয়ার মূল কারণ কিন্তু এটাই। সর্বশেষে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, পাহাড়ি যারা আছে, আদিবাসী যারা আছে, তারা তো বাংলাদেশের পরিচয় বহন করে বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আছে, বাংলাদেশের Rangamati, খাগড়াছড়ি এবং bandarban জেলাগুলোতে তারা বসবাস করছে। বাংলাদেশের জাতীয়তা গ্রহণ করে, বাংলাদেশের সকল সুযোগ সুবিধা বহন করে তারা নিজেদেরকে বাঙালি না বলে পাহাড়ি বলে যে প্রচার করছে, এটা কতটুকু যৌক্তিক এবং এটা কতটুকু একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য হুমকি বহনকারী, এই বিষয়গুলো আপনারা কমেন্টের মধ্যে আপনাদের মতো করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।